সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো শনির মীন রাশিতে গোচর। শনির মীন রাশিতে গোচর নিয়ে ইতিমধ্যেই তিনটা এপিসোড করা হয়ে গেছে। আজকে তৃতীয় এপিসোড করব এবং আজকে যে বিষয়গুলো করব সেটা হলো আপনাদের রাশি লগ্নের উপরে কী ফল দিতে যাচ্ছে। আজকে রাশি লগ্নের দ্বিতীয় অনুষ্ঠান করছি। প্রথম অনুষ্ঠানে মেষ, বৃষ ও মিথুন নিয়ে আলোচনা করেছি। আজকে চেষ্টা করব কর্কট, সিংহ এবং কন্যা এই তিনটা রাশি নিয়ে আলোচনা করতে। দেখুন, কথা বেশি দীর্ঘায়িত করব না, ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি মনে করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন আর যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন, কারণ আপনার পরিচিত কাছের মানুষজনের সাবধান সতর্ক হওয়ার জন্য অনেক কিছু এই আলোচনায় থাকবে। মূলত আড়াই বছর শনিদেবের মীন রাশিতে গোচর হবে, সেই আড়াই বছর নিয়ে আলোচনার স্টার্ট করব। তাহলে প্রথমেই কর্কট থেকে শুরু করছি। কর্কট রাশির জন্য শনির এই গোচরটা কিন্তু সবথেকে ভালো গোচর হতে যাচ্ছে, কারণ আমি ইতিমধ্যেই দ্বিতীয় আলোচনায় করেছিলাম কর্কটের জন্য কিন্তু রজত পায়া হচ্ছে এবং মার্কিংয়ের দিক থেকেও কিন্তু কর্কটের জন্য অনেকগুলো শুভ মার্কিং কিন্তু আমি দেখতে পাচ্ছি। শনির কোনো নেগেটিভ দৃষ্টিও পড়ছে না কর্কটের কারণে। এ কারণে কর্কটের রাশির জাতক জাতিকাদের এতদিনকে যে একটা ডিস্টার্বিং পজিশনে ছিল, অর্থাৎ তারা যে একটা চাপের মধ্যে ছিল, সেই চাপের জায়গা থেকে কিন্তু তারা এখন বেরোতে পারবে এবং আস্তে আস্তে কিন্তু তাদের ফাইন্যান্সের জায়গাগুলো, পারিপার্শ্বিক যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যাগুলো কিন্তু কমা শুরু করবে। আপনারা জানেন শনি যখন কুম্ভে ছিল, কর্কটের অষ্টমে থাকাতে কর্কটের জন্য কিন্তু শনি ঢাইয়া চলছিল, সেই ঢাইয়া থেকেও কিন্তু কর্কট বের হয়ে গেল। এই কারণে কর্কটের জন্য কিন্তু মোটা দাগে কিছু পজিটিভ জায়গা কিন্তু দেখা যাচ্ছে। ফিজিক্যাল পার্টে যে ডিস্টার্বনেসের মধ্যে দিয়ে কর্কটের জাতক জাতিকারা ভুগছিলেন, সেই জায়গা থেকে কিন্তু তারা এখন প্রপারলি ট্রিটমেন্টের আওতায় আসবেন এবং সুস্থতা লাভ করবেন। বিশেষ করে ক্রনিক অসুখের ক্ষেত্রে একটা স্থিতিশীল পর্যায়ে আসা, নেগেটিভিটি বৃদ্ধি না পাওয়া, এই জায়গাগুলো কর্কটের জন্য কিন্তু এখন বেশ স্ট্রং দেখাচ্ছে। দু নম্বর জায়গা হচ্ছে কর্কটের জন্য যে নাইন হাউসে শনির গোচর কর্কটের ভাগ্যস্থানে, অনেক দূর ভ্রমণ হওয়া, অনেক দূরে যাত্রা করা, বিশেষ করে চাকরির জন্য, কাজের জন্য। তবে একটা জিনিস কি, প্রথম দু মাস কিন্তু বেশ ডিস্টার্ব থাকবে, যেটা আমি প্রথম আলোচনায় করেছিলাম, এপ্রিল এবং মে মাস, কারণ রাহু এবং শনি একই সঙ্গে এখানে অবস্থান করে থাকবে, সেটা কিন্তু মোটেই শুভকর নয়। আর রাহু সরে যাওয়ার পর থেকে কিন্তু বেটার পজিশন আপনারা পাবেন। তবে একটা জিনিস কি, কর্কটের জন্য ভাগ্যের স্থানে পিতা পিতা কারোর পিতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্য খারাপ হওয়া, তার সঙ্গে মতের অমিল আসা, তার সঙ্গে কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট, এগুলো কিন্তু বাড়তে পারে। ফিজিক্যাল পার্টে পিতার বা পিতৃস্থানীয় পিতৃব্যের কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হওয়া, সেখানে কিন্তু ছোটোখাটো ডিস্টার্বনেস আসা, ডাক্তার মেডিকেল দৌড়দৌড়ি করে হয়রানি হওয়া, এগুলো কিন্তু হতে পারে। অর্থ ব্যয় কিন্তু এই কারণে বৃদ্ধি পেতে পারে।
কর্কটের জন্য দ্বিতীয় যে জায়গাটা হচ্ছে সোর্স অফ ইনকামের ক্ষেত্রে বড় সড়ো কোনো সাকসেস আসা, অনেক লম্বা সময়ের জন্য ইনভেস্টমেন্ট যারা করতে চাচ্ছেন শেয়ার বাজার বা যে কোনো কাজের জন্য, তাদের জন্য কিন্তু বেটার হচ্ছে কর্কটের জন্য। দ্বিতীয় বিষয় হলো অনেক রিলেশনশিপের ক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে, বিশেষ করে ফ্যামিলি ম্যাটার অনেকটা ডিস্টার্বিং সিচুয়েশন চলছিল, এই জায়গা থেকে কিন্তু কিছুটা পজিটিভনেস আপনারা পাবেন এবং আপনাদের আয় ইনকামের ক্ষেত্রে, নেগেটিভিটির ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা চেঞ্জ আপনারা দেখতে পাবেন, পজিটিভিটি কিন্তু বৃদ্ধি পাচ্ছে কর্কটের জন্য। পরবর্তী জায়গা হচ্ছে যে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য যারা দেশের বাইরে যাওয়ার চেষ্টা করছেন বা সেটেল হওয়ার চেষ্টা করছেন বা দেশ বিদেশ থেকে যারা দেশে আসার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো সময় প্রদান করবে। বিশেষ করে এই বছরের সেপ্টেম্বর মাস পর্যন্ত কিন্তু তাদের জন্য বেশ খানিকটা ভালো সময় থাকবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু খুব ভালো টাইম থাকবে। এক্সপোর্ট ইম্পোর্ট সংক্রান্ত জায়গাতে কিন্তু আপনাদের বিজনেসের রেঞ্জ কিন্তু বৃদ্ধি পাবে, কোয়ান্টিটি বৃদ্ধি পাবে, আপনাদের ব্যস্ততাও কিন্তু বৃদ্ধি পাবে। দ্বিতীয় জায়গা আলোচনা করব যেটা কর্কটের জন্য, সেটা হলো যারা সন্তান নিয়ে চিন্তা ভাবনা করছিলেন, সন্তানের ক্ষেত্রে সন্তান হওয়াতে বাধাগ্রস্ত হচ্ছিল বা সন্তান বেবি ক্যারি করতে সমস্যা হচ্ছিল, বিভিন্ন রকম প্রতিবন্ধকতা হচ্ছিল বা ফার্স্টলি ফার্স্ট স্টেজে অ্যাবর্শন হয়ে যাচ্ছিল বা সন্তান নিয়ে বিভিন্ন রকম এনজাইটির মধ্যে ছিলেন বেবি কনসেপ্ট করা নিয়ে, তাদের জন্য কিন্তু সন্তান সংক্রান্ত জায়গাতে কোনো পজিটিভিটি কিন্তু এই সময় আপনারা দেখতে পাবেন কর্কটের জাতক জাতিকারা। মেডিকেলি কিন্তু এখানে ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু কোনো গুড নিউজ কিন্তু আপনারা পেতে পারেন। এই সময় কিন্তু পিতা বা মা মাতা আপনারা কিন্তু হতে পারেন সন্তানের, এটা একটা গুড নিউজের জায়গা থাকছে আপনাদের জন্য। ক্যারিয়ারের ক্ষেত্রে পড়াশোনা সংক্রান্ত যারা স্টুডেন্ট ছিলেন, আসেন চেষ্টা করছিলেন, তাদের জন্য কিন্তু পজিটিভনেস সেই মতন আসছিল না, এখন কিন্তু এই জায়গাতে বেশ কিছু পজিটিভিটি কিন্তু দেখা যাচ্ছে কর্কটের জন্য, এটা কিন্তু আপনাদের বেশ খানিকটা কাজে লাগবে। যারা বিদেশে পড়াশোনা করতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছিলেন, ব্যাটে বলে ঠিক মতন হচ্ছিল না, সেই জায়গাতে কিন্তু এখন ব্যাটে বলে আসবে এবং আপনারা কিন্তু প্রপারলি একটা ভালো পজিটিভিটি কিন্তু এই সময় আপনারা পাবেন। পরের জায়গা হচ্ছে শত্রুতা কিন্তু এই সময় দমবে। এতদিন বেশ খানিকটা শত্রুতা আপনাকে বৃদ্ধি করছিল, শত্রুতার চাপ অনুভব করছিলেন, এখন কিন্তু শত্রুতার জায়গাতেও কিন্তু একটা রিলিফ পাবেন, শত্রুতা কিন্তু দমন হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে শত্রু দমিত শুধু হচ্ছে না, শত্রু মিত্রতায় পর্যবসিত হচ্ছে এবং আপনার কাছে কিন্তু পূর্ণভাবে মাথা নত করছে এবং আপনার নিয়ন্ত্রণে আসছে। এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য ভালো হচ্ছে। আর একটা জায়গা হচ্ছে আপনাদের দীর্ঘস্থায়ী ব্যাধি পীড়ার ক্ষেত্রে, রোগ শোকের ক্ষেত্রে ভুগছিলেন, সেই সব জায়গা থেকে কিন্তু আপনারা এখন রিলিফ পাবেন এবং আপনাদের মধ্যে কিন্তু ফিজিক্যাল ফিটনেস বৃদ্ধি পাবে। আপনাদের যে বিভিন্ন দায় দেনা ছিল, লোন দেনা ছিল, পরিশোধ করতে পারছিলেন না, সেটা কিন্তু এখন পরিশোধ করার উপায় পাবেন। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কিছু ডিসকাউন্ট, ছাড় টাড় এগুলো পাবেন এবং আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে।
কোনো ধার বা লোন দিয়েছিলেন সেটা ফেরত পাচ্ছিলেন না, সেইটাও কিন্তু এখন কর্কটের জন্য বেশ খানিকটা পজিটিভ জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। রিলেশনশিপের ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু টানাপোড়েন চলছিল, সেই জায়গা থেকেও কিন্তু এখন বেশ খানিকটা পজিটিভিটি আপনারা পেয়ে যাচ্ছেন। মোটামুটি এই ছিল কর্কটের জন্য শনির গোচর নিয়ে আলোচনা। এর বাইরে আরও অনেকগুলো সাবজেক্ট থেকে যাচ্ছে, আশা করি শনি যখন বক্রি হবে তখনকার সময়গুলোতে সেই নিয়ে আরও ডিটেলস আলোচনা করব। যদি কিছু বেঁকে যায় বা বাকি থেকে যায় আপনারা জানতে প্রশ্ন করবেন, আশা করি সেই নিয়ে আলোচনা করব। চলে যাব সিংহ রাশির আলোচনায়। সিংহ রাশির জন্য এই গোচরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং যে তিনটা রাশির খুব খারাপ যাচ্ছে এর মধ্যে মেষ, সিংহ এবং ধনু তার মধ্যে একটা। তো সিংহ রাশির জন্য একে তো শনির ঢাইয়া চলছে, আবার শনির জন্য কিন্তু লৌহ পায়াও পড়ছে। তো সিংহের জন্য কিন্তু এই গোচরটা মোটেই জুৎসই হচ্ছে না। আমি আগেই আলোচনায় করেছিলাম। এখন যে জায়গাটা নিয়ে আলোচনা করব, সিংহের জন্য কিন্তু ফিজিক্যাল পার্টে বেশ কিছু ডিস্টার্বের জায়গা আসবে। সিংহ রাশির জাতক জাতিকাদের এই এই জায়গাটা একটু মেনটেন করা দরকার। আমি বলবো অ্যাট ফার্স্ট কোনো প্রফেশনাল জ্যোতিষীর পরামর্শ নেন, নিয়ে তার পরামর্শ মতন চলুন এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং সেই ট্রিটমেন্টগুলো গ্রহণ করবেন যেন আপনি দীর্ঘমেয়াদী সুস্থ থাকতে পারেন, সেই জায়গাগুলো আপনি অবশ্যই দেখবেন। পরের জায়গা হচ্ছে যে শনির জন্য কিন্তু পেটের হজমজনিত সমস্যা, মাথায় সমস্যা, হাড় দাঁতের ক্ষয়জনিত সমস্যা, হাড় দাঁতের কোনো সমস্যা, ব্যাকবোনের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু শনির জন্য, শনির গোচরে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের বেশ খানিকটা ভোগাতে পারে। এটা একটু সাবধান সতর্ক থাকা দরকার। দ্বিতীয় হলো পারিবারিক ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু ডিস্টার্বের জায়গা আসবে। এই সময়টা কিন্তু আপনাদের জন্য মাথা ঠান্ডা করে চলা জায়গা। বিজনেসের ক্ষেত্রে কিন্তু প্রফেশনাল ক্ষেত্রে গত আড়াই বছর যেমন খুব পজিটিভ জায়গায় ছিলেন, খুব স্ট্রং জায়গায় ছিলেন, এখন কিন্তু শনির এই গোচরে সিংহ রাশির জন্য কিন্তু এই জায়গাটা বেশ খানিকটা ডিস্টার্বের জায়গার মধ্যে দিয়ে যাবেন। যারা রাজনীতির সঙ্গে যুক্ত, কোনো সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত বা কোনো বিশেষ পদমর্যাদার সঙ্গে যুক্ত, কোনো পদ পজিশনের সঙ্গে যুক্ত আছেন বা অবস্থান করেছেন, তাদের জন্য কিন্তু সময়টা পদমর্যাদা নষ্ট হওয়া বা স্ট্যাটাস কমা, লাইফস্টাইলে ব্যয় বৃদ্ধি পাওয়া, এগুলো কিন্তু বৃদ্ধি হতে, শত্রুতা কিন্তু চরম আকারে বাড়বে। বিশেষ করে শ্বশুরবাড়ির লোকদের সঙ্গে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট এগুলো কিন্তু খুব বেশি আকারে বৃদ্ধি পেতে পারে। এই জায়গাটা আপনাদের একটু মেনটেন করে চলা দরকার, আদারওয়াইজ কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন মারাত্মক রকম। দু নম্বর হলো ফাইন্যান্সের জায়গাটা কিন্তু আপনার জন্য ভালো হবে না, পাওনা গন্ডা কিন্তু আদায় করা মুশকিল হবে। ধার দিলে সেটা যেমন আদায় করতে পারবেন না, তেমনি আপনি লোনের মধ্যে পড়তে পারেন। সিংহের জন্য কিন্তু আগামী আড়াই বছর লোনের মধ্যে পড়া বা শারীরিক ক্ষেত্রটা খারাপ যাওয়া, লোনের ক্ষেত্রে পড়া, এই জায়গাগুলো কিন্তু বেশ খানিকটা খারাপ থাকছে। সন্তান সংক্রান্ত বিষয় কিন্তু বেশ ডিস্টার্ব থাকবে। যারা স্টুডেন্ট আছেন, পড়াশোনার জায়গাতে আলসেমি, সাকসেস রেট কিন্তু কমে যায়। আমি বলবো মনোযোগ দেয়া, কাছে জ্যোতিষীর পরামর্শ নেওয়া, এটা অবশ্যই করবেন সিংহ রাশির জাতক জাতিকারা।
যারা ক্যারিয়ার নিয়ে চিন্তা ভাবনা করছেন, প্রফেশনাল কোর্স করতে যাচ্ছেন, তাদের জন্য কোর্স করার জন্য ভালো সময়। কিন্তু মনে রাখবেন এই সময় ক্যারিয়ারের গ্রোথ কিন্তু কম আসবে। এই সময়টা কিন্তু আপনাদের জন্য ততটা বেটার নাও হতে পারে। সময়টা একটু বুঝে শুনে চলা দরকার। এটা আর্থিকভাবেও কিন্তু আপনাদেরকে একটু ড্যামেজ সিচুয়েশনে রাখবে। কর্মক্ষেত্রে আপনার ক্যারিয়ার যেমন ডিস্টার্বিং মধ্যে আসবে, আপনার সন্তানদের ক্ষেত্রে এবং যারা স্টুডেন্ট আছেন উভয়ের ক্ষেত্রে সিংহ রাশির যারা নেতা বা নেতৃস্থানীয় পদে যারা আছেন তাদের জন্য কিন্তু বেশ ডিস্টার্বের জায়গা। এই সময় কিন্তু গ্রোথ কম আসবে এবং আপনি কিন্তু বিভিন্ন রকমভাবে চাপ অনুভব করবেন। এটা আপনাদের জন্য বেটার নয়। পরের জায়গাটা আলোচনা করব। এতদিন কিন্তু বিজনেসের ক্ষেত্রে রমরমা বিজনেস হচ্ছিল, মনোপলি বিজনেস হচ্ছিল সিংহের জন্য, এটা কিন্তু এখন বন্ধ হবে এবং সিচুয়েশনটা, সিনারিটা কিন্তু অপোজিট হয়ে যাবে। এটা কিন্তু আপনাদের জন্য বেটার হবে না। কিছু কিছু ছোট ছোট জায়গাতে কিন্তু বড় বড় সমস্যা দেখা দিবে এবং সেই জন্য কিন্তু আপনার ক্যারিয়ার ধ্বংসের দ্বার প্রান্ত পৌঁছে যেতে পারে। এটা একটু সাবধান দরকার। প্রচুর পরিমাণে হিউমার উঠতে পারে, হুম, এবং সেই বিষয়গুলো আগাগোড়া আপনাকে কনসার্ন থাকতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি এই সময় মারাত্মক রকম সমস্যার মধ্যে পড়তে পারেন। আর্থিক ক্ষেত্রে মান সম্মান হানি হওয়া, পারিবারিক ক্ষেত্রে এই ডিস্টার্বগুলো কিন্তু আপনাকে বেশ খানিকটা ভোগাতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনাকে ভোগাবে। এই জায়গাগুলো আপনাকে একটু সাবধান সতর্ক থাকা দরকার। দু নম্বর হলো ছোটোখাটো অ্যাক্সিডেন্টের জায়গা, দুর্ঘটনার জায়গা, এগুলো কিন্তু থাকছে। যারা গাড়িতে চলেন বা চালান বা চলেন বা চড়তে হয়, চালাতে হয়, তাদের কাগজপত্র বা যারা বিজনেসের সঙ্গে যুক্ত প্রপারলি জায়গা জমি বা অন্যান্য কাগজপত্র যা আছে তার প্রপারলি কাগজপত্র মেনটেন করা, এটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। এই জায়গাগুলো আপনাদের জন্য দেখা বা জানা, খোঁজখবর রাখা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এটা হলো আপনাদের জন্য একটা বিশেষ সতর্কতা জায়গা আমি বলবো, সাবধান সতর্কতা জায়গা। হাঁটু, হাঁটুর নিচের অংশে কিন্তু বারবার চোট আঘাত আসা, হার্ট, ফুসফুস রিলেটেড কোনো অসুস্থতা কিন্তু আপনাদের দেখা দিতে পারে, আর লাঙে কিন্তু পানি জমা, এই জিনিসগুলো কিন্তু আপনাকে সাবধান সতর্ক থাকতে হবে। কর্মসংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। ভাগ্যের উন্নতি কিন্তু, ভাগ্যের জোর কিন্তু এ সময় খুব স্ট্রং ছিল, ভাগ্যের প্রচুর ডেভেলপমেন্ট হচ্ছিল। এখন কিন্তু সেই জায়গা থেকে কিছু ডিস্টার্বনেস কিন্তু আসবে। কর্মক্ষেত্রে কিন্তু অনেক স্ট্রাগল করতে হবে, অনেক কষ্টের পরে কিন্তু কিছু পরিমাণ আপনি উন্নতি সেখানে পাবেন কর্মক্ষেত্রে। এই জায়গাগুলো আপনাদের একটু বুঝে শুনে চলা দরকার। কর্মের উন্নতির জন্য করা প্রচেষ্টাগুলো কিন্তু এই সময় কাজে লাগানো একটু মুশকিল হবে, আর টাইমটা আপনার জন্য যথেষ্ট স্ট্রং থাকবে না। একটু বুঝে শুনে চলতে পারলে আপনাদের জন্য কিন্তু ভালো হবে। বন্ধু, বন্ধুস্থানীয় ব্যক্তিদের সঙ্গে কিন্তু সম্পর্কের হানি হওয়া, এটাও কিন্তু আপনাদের জন্য বেটার টাইম থাকছে না। সিংহ রাশি লগ্নের জন্য, বিশেষ করে সিংহ রাশির জন্য কিন্তু একটা ডিস্টার্বের জায়গা এটা। আর কর্মে কিন্তু ছন্দপতন আসে, এটা কিন্তু আপনাদের জন্য খুব র্যান্ডাম হবে। এ সময় একই কাজ যারা চাকরি বা বেসরকারি চাকরি করছেন প্রাইভেট ফার্মে, কর্মহানি হওয়ারও কিন্তু যোগ থাকছে অনেকের সিংহ রাশির জাতক জাতিকাদের। এ সময় কর্ম সংক্রান্ত যারা স্বপেশায় বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের পেশার জায়গাটা কিন্তু বেশ আপ ডাউন করবে। এ সময়টা কর্মের মতিগতিও ঠিক থাকবে না, মনোযোগ দিয়ে কনসার্ন পুরো মেন্টাল স্যাটিসফ্যাকশন কিন্তু এ সময় কম থাকবে। এই সমস্ত বিষয়গুলো মেনটেন করে চলাটা আপনাদের জন্য এই সময়টা মুশকিল হবে। আর্থিক ক্ষেত্রে, আর্থিক উন্নতির ক্ষেত্রে কিন্তু বাধা বিঘ্নতা এই সময় দেখতে পাবেন। আর সিংহ রাশির জন্য সবচেয়ে বড় জিনিস হলো কর্মস্থান পরিবর্তন হওয়া, কর্ম পেশার ধরন, টাইপ, অফিস, স্থান, সমস্ত কিছুতে একটা পরিবর্তন, একটা উলট পালট এই সময় কিন্তু আপনাদের কিন্তু থাকবে। এই জায়গাগুলো একটু বুঝে শুনে চলবেন, আশা করি ভালো থাকতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, সিংহের জন্য কিন্তু কাছের জ্যোতিষীর পরামর্শ নেওয়াটা কিন্তু খুব ম্যান্ডেটরি এ সময় দেখতে পাচ্ছি। পরের রাশি হলো কন্যা রাশি। দেখুন, কন্যা রাশির জন্য এই গোচরটা কিন্তু মোটা দাগে শুভ এটা বলা যাচ্ছে না, আবার যে খুব খারাপ সেটাও বলা যাচ্ছে না। কন্যা রাশির জন্য এটা তাম্রপায়াতে আসছে। এর আগের গোচরটা যখন শনি সিক্স হাউসে ছিল তখন কিন্তু আপনার সিক্স হাউসে অবস্থান করেছিল, সেইটা কিন্তু আপনাকে বেশ ভোগান্তির মধ্যে ছিল। তো শনির এই সিক্স হাউসে কন্যার জন্য স্বর্ণপায়াতে থাকা সত্ত্বেও আগের সময়টা আপনার খুব একটা ভালো যায়নি, কারণ সেই সময় বিভিন্ন প্রতিবন্ধকতা, রাহু সপ্তমে থাকা, কেতু আপনার রাশিতে থাকা, সব কিছু মিলে আপনি একটা জগা কিশোরী অবস্থায় ছিলেন কন্যার জন্য। কিন্তু এখন আস্তে আস্তে সেই জায়গা থেকে বেরোচ্ছেন, অর্থাৎ তাম্রপায়া হওয়া সত্ত্বেও কন্যার জন্য কিন্তু মন্দের ভালো, মানে আগে যে মন্দটা ছিল সেই জায়গা থেকে আপনি রিলিফ পেলেন। আরেকটা শুভ জিনিস হচ্ছে যে কন্যার জন্য আগামী দু মাস পরে অর্থাৎ মে মাসের লাস্টের থেকে রাহু সপ্তম থেকে সরে যাচ্ছে, শনি একা থাকবে। এই দু মাস কিন্তু বা পরবর্তী সময়তেও কিন্তু লাইফ পার্টনারের সঙ্গে, হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটু টানাপোড়েন চলবে। বিশেষত আগামী দু মাসটা কিন্তু বেশি ভোগাবে, এর পরের সময়টা কিন্তু একটু কম ভোগাবে, কিন্তু এই বিষয়টা একটু কনসার্ন থাকতে হবে। দ্বিতীয় জায়গা হচ্ছে যে বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে আপনার বিজনেসের প্রচার প্রসারণা এটা বৃদ্ধি পাবে, বিশেষ করে লং টার্মের জন্য। যারা দীর্ঘস্থায়ী চিন্তা ভাবনা করছেন তাদের জন্য কিন্তু এই ফোকাসটা কাজে লাগবে। তারা ফোকাসটা দিতে পারলে এই সময় বিজনেস স্বপেশা এটা কিন্তু বেশ ভালো অবস্থানে যেতে পারবেন। পরের জায়গাটা হচ্ছে রিলেশনশিপ, বিবাহ দাম্পত্য জীবনে যে রিলেশনগুলো কিন্তু অনেক ব্রেকআপ হবে এবং অনেক কিন্তু জোড়া হবে। অনেক দেখবেন যে পুরনো রিলেশন ব্রেকআপ হয়ে যাচ্ছে, নতুন রিলেশন যোগ হচ্ছে। অর্থাৎ শনি কিন্তু সেই সম্পর্কটা রাখে যে সম্পর্কটা লং লাস্টিং হয়। শনি সেই কাজগুলো করে যে কাজগুলো লং লাস্টিং হয়। তো শনি কিন্তু আপনার সপ্তমে থাকছে আর আগামী আড়াই বছর ধরে। তো এই সপ্তমে থাকাকালীন সময় শনি কিন্তু আপনার বিবাহ দাম্পত্য জীবনের উপরে একটা প্রভাব বিস্তার করবে এবং যেটা লং রাঞ্জে চলবে সেই সম্পর্কগুলো কিন্তু এখন টিকে থাকবে, বাকিগুলো কিন্তু এখন আর টিকে থাকবে না। দাম্পত্য জীবনে আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিতরে কিছু কিন্তু গ্যাপ অনুভব করবেন, এটা কিন্তু একটা নেগেটিভিটির জায়গা, এটা কিন্তু একটা আপনাদের সাবধান সতর্ক হওয়ার জায়গা। দু নম্বর জিনিস হচ্ছে যে আপনার রাশিতে কেতু ছিল, কনফিউশনের মধ্যে ছিলেন, ভুল বোঝাবুঝির মধ্যে ছিলেন, সেই জায়গা থেকে কিন্তু এখন বেরোবেন, সেইখান থেকে কিন্তু আপনাদের জন্য বেটার থাকছে। ফিজিক্যাল পার্টে কিন্তু শনি আপনাকে দৃষ্টি দিয়ে রাখবে রাশিতে, এটা কিন্তু আপনাকে একটু সাবধান সতর্ক হতে হবে। বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যা, কোল্ড অ্যালার্জি, ফুসফুসের কোনো সমস্যা, আর ফিমেলদের ক্ষেত্রে যাদের বয়স মোটামুটি চল্লিশের উপরে, আর তাদের কিন্তু ব্রেস্টের কোনো সমস্যা, টিউমার বা ব্রেস্টের কোনো সমস্যা কিন্তু আসতে পারে, ফুসফুস সংক্রান্ত কোনো সমস্যা, শরীরে জল জমা সংক্রান্ত কোনো সমস্যা, পেটের হজমজনিত কোনো সমস্যা কিন্তু কন্যার জন্য এ সময় দেখা দিতে পারে। দু নম্বর জায়গা হলো নাইন হাউসে ভাগ্যস্থানে শনির দৃষ্টি থাকবে। ভাগ্যস্থানে শনির দৃষ্টি থাকবে ভাগ্যের উন্নতির জায়গা কিন্তু আসবে এবং বড় বড় রিলেশনশিপ এই সময় বিল্ড আপ করবে। আর ভাগ্যের ডেভেলপমেন্ট তো আসবেই, কিন্তু সেই সঙ্গে কিন্তু কিছু রিলেশনশিপ কিন্তু কাটসাট হয়ে যাবে, কারণ শনি আপনার নাইন হাউসে দৃষ্টি দেবে। দৃষ্টি দেওয়ার কারণে এই যে রিলেশনগুলো আপনার জন্য প্রয়োজনীয় না বা অপ্রয়োজনীয় বা কম গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু এখন আস্তে আস্তে কাটসাট হয়ে যায়। এটা আপনার জন্য কিন্তু একটা বেটার জায়গা আমি দেখতে পাচ্ছি। যারা দেশের বাইরে বিদেশে যোগাযোগ আছে বা বিদেশে কাজবাজ করছেন, বিদেশে যেতে যাচ্ছেন ভাগ্য উন্নতির জন্য, কাজের উন্নতি, তাদের জন্য সময়টা কিন্তু বেটার হবে। এই সময়টা আপনারা সময়টা কাজে লাগাতে পারলে সব দিক থেকে একটা বেনিফিটের জায়গা পাবেন। কর্ম সংক্রান্ত জায়গাতে একটা বেনিফিট জায়গা পাচ্ছেন, আর্থিক আয় উন্নতির জায়গা কিন্তু বৃদ্ধি পাচ্ছে কন্যার জন্য। হ্যাঁ, এতদিন যেমন একটা নেগেটিভিটি শনি অবস্থান করেছিল রাহু কেতুর অবস্থানে, সেই জায়গা থেকে কিন্তু আপনার এখন নেগেটিভিটি কমবে, সুতরাং পজিটিভিটি কিন্তু কন্যার জন্য বৃদ্ধি পাচ্ছে। আরেকটা কাজ হচ্ছে কি, কন্যা কিন্তু আপনার চতুর্থ ঘরে দৃষ্টি পড়ছে, কন্যা রাশি চতুর্থে শনির দশম দৃষ্টি পড়ছে, সেটা কিন্তু আপনার অনেক বন্ধু পরিচিত মহল কিন্তু এ সময় তৈরি হবে এবং পোটেনশিয়াল জায়গা। দেখুন, যারা বাড়ির কাজ করতে চাচ্ছেন, গাড়ি কিনতে যাচ্ছেন বা বিজনেসের জন্য কিছু করতে যাচ্ছেন, বাড়ি গাড়ি ইনভেস্ট করতে যাচ্ছেন বা এই সংক্রান্ত চিন্তা ভাবনা করছিলেন, তাদের জন্য আমি বলবো এই আড়াই বছর কিন্তু কন্যার জন্য কিন্তু খুব গুড টাইম। আপনাদের কোনো স্থাবর সম্পত্তি ক্রয় করা, গাড়ি বাড়ি হওয়া, গাড়ি বাড়ি ক্রয় করা বা বিক্রি করা, যারা বিক্রি করে নতুনটা করতে যাচ্ছেন বা পুরনটা বিক্রি করে নতুন একটা করতে যাচ্ছেন, এই ধরনের যোগ যারা চিন্তা ভাবনা করছেন, বা যাদের বাড়ি গাড়ি আসে আবার করতে যাচ্ছেন, বা যাদের নাই কোনোভাবে করার চেষ্টা করছেন, চিন্তা ভাবনা করছেন, প্ল্যানিং করছেন কীভাবে, তাদের জন্য কিন্তু শনির এই আড়াই বছর আপনাদের এই সংক্রান্ত জায়গাতে মোটা দাগে সাফল্য দিতে যাচ্ছে। কারণ শনি এতদিন নেগেটিভভাবে অবস্থান করেছিল, রাহু কেতুর অবস্থানটাও ভালো ছিল না, এখন কিন্তু সেই নেগেটিভিটিও কমে যাচ্ছে, রাহু কেতু ট্রানজিট করে যাচ্ছে এবং শনিও একটা পজিটিভ ভাইব্রেশন আপনাদের দেওয়া শুরু করছে। সো এই সময় কিন্তু আপনাদের মধ্যে একটা পজিটিভিটি দেখা যাবে। আপনার সময়টা কাজে লাগান, দেখবেন সব দিক থেকেই কিন্তু একটা পজিটিভিটি আপনাদের মধ্যে কাজ করবে। সো সময়টা কাজে লাগান, আর আমি বলবো আস্তে ধীরে কাজ করেন, দেখবেন সব দিক থেকে একটা বেটার ফিল অনুভব করতে পারবেন। পরের জায়গাটা হচ্ছে যে ভূমি ক্রয় বা জমি সংক্রান্ত জায়গাতে সাকসেস পাবেন। যেসব জায়গা জমি নিয়ে ঝামেলা ঝঞ্ঝাট চলছিল, টাকা পয়সা ইনভেস্ট করেছিলেন, বুকিং করেছিলেন বা মানি ইনভেস্ট করেছিলেন, সেই জায়গাতে রিটার্ন আসছিল না বা সেটা বুঝে পাচ্ছিলেন না, সেই সংক্রান্ত জায়গাতে কিন্তু শনিদেব এখন বড়সড় কোনো সাকসেস আপনাদের দিতে যাচ্ছে। তো সময়টা কাজে লাগান, সব দিক থেকেই কিন্তু আপনাদের জন্য আগের থেকে বেটার অপশন থাকছে। আর এর বাইরে যদি কোনো সমস্যা অনুভব করেন, আমি বলবো যে কন্যারা এমনিতেই আপনারা অনেক ক্যালকুলেটিভ হিসাব নিকাশ করে চলেন, আপনাদের কোনো কাছের জ্যোতিষীর পরামর্শ নিয়ে নিন, তাহলে আপনাদের জন্য জীবনে চলার পথটা আরও একটা মসৃণ হতে পারে এবং বাধা বিঘ্নটা কত সহজে উতরাতে পারেন সেই জায়গাগুলো কিন্তু খোলাসা হতে পারে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।